আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব নারিকেল এর বরফি। তাহলে চলেন শুরু করা যাক। যেহেতু নারিকেল এর বরফি, তাহলে তো অবশ্যই নারিকেল নিতে হবে। আমি একটা নারিকেল দিয়ে আজ নারিকেল এর বরফি করে দেখাবো। আর এটাই হচ্ছে আমার ফার্স্ট নারিকেল এর বরফি করা। আমি কিন্তু আগে কখনোই করি নাই। আমি এটা দেখেছি, শিখেছি, তারপর আমি এটা করতেছি। তাই আমি ভাবলাম যেহেতু আমি করতেছি নতুন অবস্থায়, আর তাই আপনাদের সাথেও আমি শেয়ার করতে পারি ভিডিওটা, তাই আমার ভিডিওটা করা। আর সবার দিনকাল কেমন যাচ্ছে এই ওয়েদারে? ভালো তো লাগতেছে, কিন্তু আসলে গ্রামের বা বিভিন্ন জায়গায় মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, পানি উঠে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, এগুলো শুনে খুবই খারাপ লাগে। শুধু নিজের ভালো থাকাটা চিন্তা করলে তো হয় না, এই আর কি। তো আমার নারিকেলটা অলরেডি প্রায় কাটার শেষ পর্যায়ে চলে আসছে। এটাকে কেটে তারপর হচ্ছে নারিকেলগুলোকে আমরা ব্লান্ডার করে নেব। আপনাদেরকে একটা কথা বলে রাখি, ব্লান্ডারটা হচ্ছে যেটা আপনার দেখা গেছে যে ব্লান্ডারটা একটু ব্লান্ডার করলেই হবে, বেশি ব্লান্ডার করা যাবে না। তা না হলে নারিকেলটা একেবারে যদি মিশ হয়ে যায় তাহলে কিন্তু মানে চেঞ্জ হয়ে যায় টেস্টটা, আপনার টেস্ট কম লাগে। তারপর হচ্ছে যেটা তেল বের হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তো আমি আসলে ব্লান্ডারটা একটু বেশি করে নিয়েছি, এটা আমার ভুল হয়েছে। আপনারা করলে অবশ্যই কম করে নেবেন, যাতে নারিকেলটা থাকে, নারিকেল এগুলো থাকে, একেবারে মিশ না হয়, ওইটা দেখবেন। তো নিয়ে এখানে আমি সাথে দুধ দিয়েছি, আপনারাও দিবেন। আর এটা হচ্ছে আমি ঘি দিয়েছি, ঘি না দেওয়াটাই ভালো, ঘির ফ্লেভারটা আমার কাছে একেবারেই ভালো লাগে নাই। আর এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পর আমি আবার এগুলোকে উঠিয়ে ফেলছি, আপনারাও তাই করবেন। তারপর হচ্ছে যেটা এগুলো এবার ব্লক তুলতে থাকবেন, আস্তে আস্তে আপনার দুধটা শুকিয়ে যাবে। একটা পর্যায়ে যখন শুকিয়ে যাবে, মনে হবে যে না এখন হয়েছে আপনার, তখন আপনি এটাকে উঠিয়ে ফেলতে পারেন। উঠিয়ে ফেলার সাথে সাথেই কিন্তু এটা সেট করতে হবে, তা না হলে জোরজোড়া হয়ে যাবে। এটা অনেকটা সন্দেশের মতোই। আমার এই যে চিনি দিয়ে নিয়েছি আমি এটার মধ্যে, তারপরে হচ্ছে এই যে আমি এলাচিগুলো উঠিয়ে ফেলতেছি, আপনারাও তাই করবেন, এলাচিগুলো উঠিয়ে ফেলবেন একটা পর্যায়ে যাওয়ার পরে। এখানে আমি দিয়ে দিয়েছি ড্যানিশটা ব্যবহার করছি, আপনারা শুধু চিনি ব্যবহার করলেও করতে পারেন।
ড্যানিশটা ব্যবহার করে আমি আবারও কিছুক্ষণ অপেক্ষা করতেছি যে এটা আরও ভালোভাবে শুকাবে, তেল বের হবে। একটা পর্যায়ে গিয়ে এই যে এমন একটা পর্যায়ে আসবে, তখন আপনারা কি করবেন, এটাকে উঠিয়ে ফেলবেন। উঠিয়ে গরম গরমই সেট করে নেবেন একটা বাটি বা কোনো কিছুর মধ্যে। আমি এটার মধ্যেই সেট করে নিয়েছি। আসলে হচ্ছে যেটা আমি বাটিতে সেট করেই ভালো, এভাবে পাতিলে সেট না করে আমি বুঝতে পারি নাই প্রথমে। তো যাই হোক, তারপরও আমি ওটা ওইভাবেই সেট করে নিয়েছি যাতে আমার বরফির সাইজ দেওয়া সব কিছু আমি ঠিকঠাক মতো করতে পারি। এই আমি কিন্তু অবশ্যই 1 ঘন্টা অপেক্ষা করার পরে এটা কাটতেছি। এটা সেট করে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন, প্রয়োজনে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। দেওয়ার পর হচ্ছে যেটা, তারপরে আপনার এটা সেট হয়ে যাবে 1 ঘন্টা 2 ঘন্টা পর। এটা এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে যে দেখেন আমার বরফির সাইজগুলো অনেকটা কিন্তু সন্দেশের মতোই, এটা কিন্তু সন্দেশের মতোই খায়া মানে খেতে ভালোই লাগছে। তবে ওই যে বললাম ঘির স্মেলটা আমার কাছে ভালো লাগে নাই, এটাই আর কি। এমনিতেই ভালোই লাগছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দিবেন, এই আর কি। তো আপনারাও বানিয়ে দেখতে পারেন, ভালোই লাগবে। আর অতটার কষ্ট নেই, বাটাবাটির কাজ নেই, ব্লান্ডার। আজ এই পর্যন্ত কি, আল্লাহ হাফিজ।